আসসালামু আলাইকুম, আমি আপনাদের Bloging appu Ayesha Dhaka থেকে বলছি। আজকে gawchiya chad market এর আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে দেখাবো বিছানার চাদর ও বালিশের কভারের কীরকম দাম। নর্মালি market থেকে কিনতে গেলে তো ভালো বেডশিট আমাদের এক হাজার বারোশো টাকা দাম পড়েই যায়। তো ছাদ মার্কেটে কীরকম দাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এটা যেহেতু একটা পাইকারি হোলসেল market, এখানে কিন্তু সব কিছুর দামই অনেকটাই কম। যে সকল ভাইয়ারা এবং আপুরা বিজনেসের উদ্দেশ্যে নিতে চাচ্ছেন, যারা আর কি নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারা চাইলে এখান থেকে নিতে পারেন। যেহেতু এটা একটা পাইকারি হোলসেল market, ওনারা দামও অনেকটা কম রাখে। আর আপনি যদি বেশি পরিমাণে নেন তাহলে তো অবশ্যই কম রাখবে, কারণ ওনারা খুচরাও বিক্রি করে অনেক অল্প দামে। বিজনেসের উদ্দেশ্যে যদি আপনারা নিতে চান তাহলে ভাইয়াদের সাথে কথা বলে কীরকম কীভাবে কি বিক্রি করে এবং কাপড়ের কোয়ালিটি বুঝে শুনে তারপর আপনারা ওনাদের কাছ থেকে নিতে পারেন।
দাম বলেছিল ছয়শো টাকা বালিশের কভার সহ।
মার্কেটটা যেহেতু বিশাল বড়, এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে।
যদি বালিশের কভার ছাড়া নিতাম তাহলে ছশো টাকা হতো, কিন্তু আমরা যেহেতু বার্গেনিং করি বা দাম দর করলে আরো কমে কিনতে পারি।
একদম নতুন আপডেট কালেকশনগুলো আপনারা এখানে পাবেন। অন্য আরেকটা সাইডে এই যে একটা চাচার দোকান, তো এখানে দেখছিলাম কয়েকটা।
দামই চেয়েছিল ছয়শো টাকা বালিশের কভার সহ।
আমার কাছে এই বিছানার চাদরটা বেশ ভালো লেগেছিল।
তো আমি যেহেতু নিব না, এই জন্য আমি আর বার্গেনিং করিনি।
আর এটার দামও মোটামুটি কমই চেয়েছিল, ছয়শো টাকা চেয়েছিল।
আপনারা এখানে গেলে দাম দর করে যে কোনো জিনিস কিনবেন, তাহলে দেখবেন যে জিতে কিনতে পারবেন।
আর এটার সাথে কিন্তু বালিশের কভারও আছে।
বেডশিট market থেকে কিনলে এগারোশো বারোশো টাকা, কিন্তু এখান থেকে কিনলে আপনারা খুবই অল্প দামে পাবেন।
বালিশের কভার সহ এত সুন্দর একটা বিছানার চাদর মাত্র ছয়শো টাকায়। এটা আসলে market থেকে কখনোই এই দামে কেনা সম্ভব না।
এই বেডশিটটা ভীষণ সুন্দর, এটা উনি পাঁচশো টাকা চেয়েছিল বালিশের কভার সহ।
এই বিছানার চাদরটা দেখেন কি সুন্দর।
তো আমি বেডশিটগুলো দেখছিলাম।
আসলে একটার থেকে একটা কোনো অংশে কম নয়, অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আপনারা পাবেন। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক দিতে কিন্তু কোনো সময়ও খরচ হবে না, কষ্টও হবে না, কিন্তু আপনাদের একটা লাইকের কারণে আমার এই ভিডিওটা আরও অনেকজনের কাছে নিয়ে যেতে সাহায্য করবে। এই জন্য প্লিজ ভিডিওটা দেখলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই বিছানার চাদরগুলো এক একটার এক এক রকম দাম চেয়েছিল, ছয়শো, সাতশো, কোনোটার আটশো। তবে আপনারা অবশ্যই দাম দর করে কিনবেন, তাহলেই আপনারা অনেক অল্প দামে কিনতে পারবেন। এই সাইডটাতে বালিশের কভার বিক্রি করছিল মাত্র তিরিশ টাকা করে।
আয় কলবাস গা তিরিশ টাকা, মাত্র গা তিরিশ টাকা। বালিশের কভার তিরিশ টাকা সব সব তিন চার পাঁচশো টাকা। বালিশের কভার লন তিরিশ টাকা, তিরিশ টাকা।
ত্রিশ টাকা ত্রিশ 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 টাকা। আজ বালুশের ত্রিশ টাকা।
এই সাইডটাতে আবার কোলবালিশের কভার বিক্রি করছিল মাত্র পঞ্চাশ টাকা করে। আর এখানকার কালেকশনগুলো ছিল দুর্দান্ত লেভেলের। এই মার্কেটটা যেহেতু বিশাল বড়, বালিশের কভারের কিন্তু অনেকগুলো দোকান আছে। আপনারা অবশ্যই প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে আনাচে কানাচে খুঁজে দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন তাহলে পাবেন। আমি যেহেতু খুব একটা সময় নিয়ে যাইনি, সেই জন্য অল্প পরিমাণে ভিডিও করে বাসায় চলে এসেছিলাম, যার কারণে পুরোটা আমি দেখাতে পারিনি। এইখানে যে বালিশের কভারগুলো পঞ্চাশ টাকা করে বিক্রি করছিল, এই কভারগুলো অনেক বেশি সুন্দর ছিল আর কোয়ালিটিও মোটামুটি ভালো ছিল। তবে আপনাকে অবশ্যই খুঁজে খুঁজে ভালো দেখে কিনতে হবে, কারণ এখানে তো অনেক রকমের প্রোডাক্ট আছে, ভালো খারাপ মিক্স করা আছে। আপনাকে বেছে নিতে হবে কোনটা আপনি আপনার চোখে ভালো মনে হয় সেটা। একটা ভাইয়া আমার কাছে শাড়ি আর লুঙ্গির প্রাইস সম্পর্কে একটা ভিডিও চাচ্ছে। যেহেতু আমার কাছে এখন ভিডিও করা নেই, আমি চেষ্টা করব নেক্সট উইকে একবার যাওয়ার, যদি পসিবল হয় তখন শাড়ি আর লুঙ্গির দাম সহ একটা ভিডিও চেষ্টা করব করে নিয়ে আসার। আর আপনারা যারা আমার ভিডিওটা এখন দেখবেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি একটু বেশিই ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থেকে যেতে পারেন আমার পাশে। আর যারা সবসময় আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন, ভিডিওর জন্য ওয়েট করেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করেন, সেই সকল ভাইয়াদের এবং আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আসলে আপনারা সাপোর্ট করছেন বলেই হয়তো ভিডিও করার আগ্রহটা পাচ্ছি। তো আজকের ভিডিওটা মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে, আর বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।